একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে বলে কলি আল্লাহ মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এর জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন ওয়ালা ইউহীতুনা বিশাইহিম মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকো ছাড়া যতটুকু তে নিজান সুবহানাল্লাহ নবীরা কি সব জানেন বিশ্বনবি সাইয়্যিদ ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নোবিরা বলে ঠিক কিনা অমায়াম তিকু আনিল হাওয়া ইনলা ওয়া ইউ ইউ হা আল্লাহ যতটুকু জানাই নবীরা ততটুকু বলতে পারে আর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে একজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন জানেন তো কি আপনি কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া না আজ থেকে এক সপ্তাহ আগে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের গ্যান আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এই জন্য রাব্দুল বলেন তোমাদের জ্ঞান বললো কালি ওমাহুতি তুমি না কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া মা বাইনা আইদিহিম ওয়া মা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি আল্লাহ জানেন জানে ওইটাও জানে যত কালো পর্দা লাগে লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এজন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই সাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন করো প্রকাশ্যে কিংবা গোপনে করো সব জানেন এমন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিছেন ওটা তোর আল্লাহ জানেন হ্যাঁ আলিম বিদা সুদূর অন্তরে যা আছে ওইটাও يعلم يعني خائنة الأعين وما تخفي الصدور. شوك دي. أنا كتكتن شوك دي شوك